Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা শুরু করব হচ্ছে class 10 এর physical science এর চ্যাপ্টার ফোর পয়েন্ট ফাইভ, যেখানে আমরা দেখব মিশ্রণের উপাদানের পৃথকীকরণ। ওকে, তো এই চ্যাপ্টার বেসিক্যালি একদম ছোট্ট একটা চ্যাপ্টার, যেখানে হচ্ছে পড়ার মধ্যে হচ্ছে বিশেষ কিছু নেই। তবে আমরা এই চ্যাপ্টারের ফার্স্ট হচ্ছে অনুশীলনীটা কমপ্লিট করছি। তোমাদের যদি এই চ্যাপ্টারের উপর ক্লাসের ভিডিও দরকার হয় বা ক্লাস ওয়াইজ যে টপিক আছে সেগুলোর যদি ভিডিও দরকার হয় তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাও। আদারওয়াইজ আমরা হচ্ছে চ্যাপ্টারের যে অনুশীলনী আছে এটাই হচ্ছে কমপ্লিট করবো। ওকে, তো চলো স্টুডেন্ট, লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট দেখো, এখানে অনুশীলনীর মধ্যে ফার্স্টে কি দেওয়া আছে। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে আমাদের সাধারণ লবণ এবং জলের মিশ্রণকে সম্পূর্ণরূপে পৃথক করা যায়। তো দেখো এখানে হচ্ছে আমরা যে অধ্যায়টা আছে মিশ্রণের উপাদানের পৃথকীকরণ, এখানে আমাদের মেইনলি তিনটে আমাদের পৃথকীকরণের পদ্ধতি আছে। ওকে, কি কি? একদম ফার্স্ট পদ্ধতি যেটা সেটা মনে রাখতে হবে, সেটাকে বলা হচ্ছে পাতন। ওকে, সেকেন্ড পদ্ধতি যেটাকে বলা হয় আংশিক পাতন। ওকে, থার্ড যে পদ্ধতি আছে সেটাকে বলা হচ্ছে বিওজি ফানেলের মাধ্যমে হচ্ছে কোনো দুটি হচ্ছে তরলকে তাদের হচ্ছে একে অপরের থেকে হচ্ছে আলাদা করা। ঠিক আছে, কি কি হয় আমি একটু শর্টে তোমাদের জিনিসগুলো বলে দিই। ফার্স্ট হচ্ছে যদি পাতনে চলে আসি, তাহলে পাতনের ক্ষেত্রে কি হয়, পাতনে হচ্ছে কোনো একটি তরলের সাথে একটি কঠিন পদার্থ যদি মেশানো থাকে, ঠিক আছে, তাহলে কি সেটা একটা দ্রবণ তৈরি হয়। যেমন দেখো হচ্ছে চিনির সাথে হচ্ছে যদি জল মেশানো হয় তাহলে কি চিনির জল তৈরি হবে, নুনের সাথে জল মেশানো হলে নুন জল তৈরি হবে। একইভাবে যদি আমাদের তুতের সাথে হচ্ছে জল মেশানো হয় তাহলে তুতের জল বা নীল জল হচ্ছে উৎপন্ন হবে। এই জলগুলো থেকে বেসিক্যালি হচ্ছে যেরকম নুন জল থেকে নুনকে পৃথক করা, চিনির জল থেকে চিনিকে পৃথক করা, এইটা যে পদ্ধতির মাধ্যমে করা হয় তাকেই বলা হয় বেসিক্যালি পাতন। ওকে, এবার চলে আসি আমি আংশিক পাতন। আংশিক পাতনে কি হয়, আংশিক পাতনে একসাথে দুটো বা তার থেকে বেশি তরলকে হচ্ছে মেশানো থাকে এবং একটা তরল একটা তরলের সাথে মিশে থাকে, এরকম তরলকে হচ্ছে নেওয়া হয়। যদি এরকম তরলকে নেওয়া হয় তাদের কি হয়, প্রত্যেকটি তরলের হচ্ছে স্ফুটনাঙ্ক আলাদা হয়। ঠিক আছে, এবার স্ফুটনাঙ্কের পৃথক হওয়ার জন্য বা স্ফুটনাঙ্কের পার্থক্য থাকার জন্য এখানে এই তরলটাকে যখন হচ্ছে বা এই তরলের যে মিশ্রণ, এই মিশ্রণটিকে যখন হচ্ছে তাপ দেওয়া হয় বা উত্তপ্ত করা হয় তখন এখানে হচ্ছে উষ্ণতার পার্থক্য বা হচ্ছে বলতে পারো স্ফুটনাঙ্কের পার্থক্য থাকার জন্য এই যে তরলগুলো সেগুলো একটা একটা থেকে কি হয় আলাদা হয়ে যায়, পৃথক হয়ে যায়। এটা যে পদ্ধতি হয় তাকে বলা হয় আংশিক পাতন। ঠিক আছে, তাহলে আরেকবার আমি বলি, পাতনে কি হলো, কঠিনের সাথে তরল যখন মিশে থাকে তখন তাদেরকে যে পদ্ধতিতে পৃথক করা হয় তখন তাকে পাতন বলা হয়। এখানে কোনো রকম হচ্ছে পর্দা বা কোনো রকম হচ্ছে কাগজ, ফিল্টার পেপার কোনো কিছু দরকার হয় না। নেক্সট চলে আসে আমি হচ্ছে আংশিক পাতন। আংশিক পাতনে কি হয়, দুটো হচ্ছে মিশ্রণীয় তরল বা দুটো তরল যেগুলো মিশে যায় পরস্পরে, কিন্তু যাদের হচ্ছে স্ফুটনাঙ্কের পার্থক্য থাকে এরকম দুটো তরলকে নেওয়া হয় এবং তাদেরকে স্ফুটনাঙ্কের পার্থক্য থাকার কারণে তাদেরকে একে অপরকে হচ্ছে তাপ দিয়ে হচ্ছে আলাদা করা হয়, যে পদ্ধতিতে তাকে বলা হয় বেসিক্যালি হচ্ছে আংশিক পাতন। ওকে, এবার চলে আসি আমি লাস্ট, যেটাকে বিওজি ফানেলের সাহায্যে হচ্ছে দুটি পদার্থের পৃথকীকরণ হয়, সেটা হচ্ছে কি, এক্ষেত্রে দুটি অমিশ্রণীয় তরল নেওয়া হয়। যেমন ধরে নাও তেলের সাথে জল, এরকম দুটো অমিশ্রণীয় তরল নেওয়া হয় এবং এই তরল দুটোকে যখন একে অপরের সাথে হচ্ছে রাখা হয় তখন যেহেতু নামেই বলা হচ্ছে যে অমিশ্রণীয় মানে কি এটা একটা অপরের সাথে মিশবে না, তাহলে এটা কি করে নিচে একটা তরল থেকে তার উপর আরেকটিকে আরেকটা স্তর বানিয়ে থাকে, কারণ যেহেতু দুটো একে অপরের সাথে মিশবে না তার মানে কি আলাদা থাকে। তো এইরকম অবস্থায় কি হয় যে বিওজি ফানেল থাকে তার নিচে একটা হচ্ছে ওপেনার থাকে, ঠিক আছে, যেখানে বেসিক্যালি ওপেন ক্লোজ করার একটা হচ্ছে রেগুলেটর থাকে। তো সেই রেগুলেটরের মাধ্যমে বেসিক্যালি এখানে হচ্ছে একটা তরল থেকে আলাদা আরেকটা তরলকে হচ্ছে আলাদা করা হয়। এটাকেই বলা হয় বিওজি ফানেলের মাধ্যমে হচ্ছে দুটি তরল পদার্থ হচ্ছে পৃথকীকরণ। বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের তিনটে কন্ডিশন, তার উপরই হচ্ছে আমাদের এই পুরো চ্যাপ্টারটা আছে। এবার আমরা হচ্ছে এক এক করে কোয়েশ্চেন আনসার করা শুরু করি। দেখো কি বলেছে, সাধারণ লবণ ও জলের মিশ্রণকে সম্পূর্ণরূপে পৃথক করা যায়। তো সাধারণ লবণ মানে কি, এটা কঠিন, যেটাকে আমরা খাদ্য লবণ, খাওয়ার লবণ হিসেবে ব্যবহার করি, যেটাকে হচ্ছে সংকেত হচ্ছে N A C L. এখানে এর সাথে জল যদি মিশে থাকে তাহলে এটা কোন পদ্ধতিতে পৃথক করা যায়, এটা হচ্ছে পাতন পদ্ধতিতে পৃথক করা যায়, ঠিক আছে। এখানে একটু আগে আমি পাতন, আংশিক পাতন আর হচ্ছে বিওজি ফানেলের মাধ্যমে হচ্ছে তরলের পৃথকীকরণ তিনটে বললাম। যদি এটা তোমরা হচ্ছে বুঝতে পেরে থাকো, যদি নাও বুঝতে পারো থাকো আর একবার রিপিট করো, কারণ এটা রিপিট করলে হয়তো তোমার কাছে এবার ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমরা কি বলেছিলাম, পাতনের ক্ষেত্রে জলের সাথে বা তরলের সাথে হচ্ছে কঠিন পদার্থ মিশে থাকে, ঠিক আছে। তাহলে সাধারণ লবণ এবং জলের মিশ্রণকে পৃথক করা যায় কোন পদ্ধতিতে, পাতন পদ্ধতিতে। ওকে, তারপরে চলে আসো, চলে আসে আমরা হচ্ছে জল ও সর্ষের তেল মিশ্রণকে পৃথক করা যায়। দেখো জল আর সর্ষের তেল দুটো কি একে অপরের সাথে মিশছে না, তাহলে এটা কোন পদ্ধতিতে পৃথক করা যাবে, বিওজি ফানেলের সাহায্যে। তাহলে এক্ষেত্রে অপশন এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে দেখো তিন নম্বর বলেছে আংশিক স্তম্ভ ব্যবহার করা হয়। তো দেখো আংশিক স্তম্ভ এটা কোথায় ব্যবহার করা হয়, এটা হচ্ছে আমাদের আংশিক পাতনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে। আংশিক পাতনের উপরে একটা স্তম্ভ থাকে যার মধ্যে বিভিন্ন ধরনের হচ্ছে গুলি টাইপের হচ্ছে কিছু পদার্থ ব্যবহার করা হয়, সেটা হচ্ছে সেই পদার্থগুলো তৈরি হয় আমাদের ক্যালসিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট, ঠিক আছে, এরকম বিভিন্ন ধরনের কার্বনেট জাতীয় হচ্ছে গুলি ব্যবহার করা হয় যাতে হচ্ছে জলটাকে এরা শোষণ করে নিতে পারে। বোঝা গেল? তো দেখো আংশিক স্তম্ভ কোথায় ব্যবহার করা হয়, এটা আমাদের আংশিক পাতনে ব্যবহার করা হয়, কিন্তু এখানে আমাদের অপশনের মধ্যে সেরকম কিছু নেই, কিন্তু এখানে হচ্ছে আংশিক পাতনের একটা হিন্টস দেওয়া আছে, ঠিক আছে। খেয়াল রাখতে হবে আংশিক পাতন কোথায় হয়। আংশিক পাতন সেই রকম দুটি তরলের মধ্যে হয় যেখানে দুটি তরলের মধ্যে উষ্ণতার বা স্ফুটনাঙ্কের যে পার্থক্য সেটা খুবই কম। ওকে, তাহলে এখানে দেখো আমাদের কি কি দেওয়া আছে, মিশ্রণ তরল দুটি স্ফুটনাঙ্কের পার্থক্য কম হলে, তাহলে মিশ্রণের যে তরল আছে সেই তরল দুটি স্ফুটনাঙ্ক কম, স্ফুটনাঙ্কের পার্থক্য বেশি হলে দুটি তরলের স্ফুটনাঙ্ক সমান হলে আর কোনোটিই নয়। তো বেসিক্যালি আমাদের আংশিক পাতন কখন হয়, যখন দুটি তরলের স্ফুটনাঙ্ক পার্থক্য যেটা সেটা কম হয়, ঠিক আছে, দশ থেকে বেসিক্যালি পনেরো থেকে পঁচিশের মধ্যে থাকে তখন, তাহলে সেক্ষেত্রে স্ফুটনাঙ্কের পার্থক্য কম হলে তাহলে সেক্ষেত্রে আমাদের তিনেরটা এ হবে। ওকে, চারটা দেখো কি বলেছে, বলেছে জল ও মিথাইল অ্যালকোহলের মিশ্রণকে কোন পদ্ধতিতে পৃথক করবে। তো জল এবং মিথাইল অ্যালকোহল এখানে দুটোই হচ্ছে তরল, ঠিক আছে, আর এই দুটোই হচ্ছে পরস্পরের সাথে মিশে যায়, জলের সাথে হচ্ছে মিথাইল অ্যালকোহল মিশে যায়। ওকে, তো এই দুটো হচ্ছে পদ্ধতি, তো এই দুটো হচ্ছে বেসিক্যালি আমাদের হচ্ছে আংশিক পাতন পদ্ধতিতে পৃথক করা যায়। প্রথম কথা দুটোই তরল, আর যেহেতু দুটোর হচ্ছে মাঝের যে হচ্ছে উষ্ণতা বা হচ্ছে স্ফুটনাঙ্কের পার্থক্য, সেই পার্থক্য হচ্ছে অত্যন্ত কম থাকে, তো সেই জন্য এটা হচ্ছে আংশিক পাতন, মানে অপশন বি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে চলে আসো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। তো বেসিক্যালি বাম স্তম্ভ আর ডান স্তম্ভ কি দেওয়া আছে দেখো, বলেছে কেরোসিন আর জল এই দুটোই দেখো তরল, কিন্তু একটা আরেকটার সাথে মেশে না, কেরোসিন জল কখনোই একে অপরের সাথে মিশে যায় না। ওকে, তো বেসিক্যালি এটাকে আমরা কিসের মাধ্যমে পৃথক করতে পারি, এটা হচ্ছে আমরা বিওজি ফানেলের মাধ্যমে পৃথক করতে পারি। তাহলে এখানে আমাদের অপশন বি হচ্ছে এর সাথে একের সাথে হচ্ছে ম্যাচ করছে। ওকে, তারপরে দেখো বলেছে পেট্রোল ও কেরোসিন। তো বেসিক্যালি পেট্রোল আর কেরোসিন, পেট্রোল কি, পেট্রোল হচ্ছে একটা তরল, কেরোসিন বেসিক্যালি একটা তরল, কিন্তু দুটো কিন্তু একে অপরের সাথে মিশে যায়, ঠিক আছে। তবে এদের কিন্তু যে উষ্ণতার পার্থক্য সেটা কিন্তু খুব একটা বেশি হয় না, কম হয়। ওকে, তাহলে এদেরকে হচ্ছে আংশিক পাতন বা বলতে পারি পেট্রোলিয়ামের আংশিক পাতন পদ্ধতিতে পেট্রোল আর কেরোসিনকে আলাদা করা হয়, কারণ দুটোই কি পেট্রোলিয়ামের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। কারণ পেট্রোলিয়ামকে আমরা কি বলছিলাম তরল সোনা, আর তরল সোনার মধ্যে বেসিক্যালি নিত্য প্রয়োজনীয় প্রায় দেড়শোটা মতো দ্রব্য হচ্ছে দ্রবীভূত থাকে বা এদের থেকে পাওয়া যায়, ঠিক আছে, এই পেট্রোলিয়াম থেকে। তো বেসিক্যালি এর মধ্যে থেকে আমাদের কি পেট্রোল এবং কেরোসিন দুটোকেই আলাদা করা হয়, এবং কোন পদ্ধতিতে করা হয়, এটা বেসিক্যালি আমাদের আংশিক পাতন পদ্ধতিতে করা হয়। তো এই পাতন, তো এটা যেহেতু পেট্রোলিয়ামের আংশিক পাতন সেজন্য এটার নামই হচ্ছে এটা পেট্রোলিয়ামের আংশিক পাতন। ওকে, নাও এবার চলে আসি আমরা অ্যাসিটোন ও মিথানল। তো বেসিক্যালি অ্যাসিটোন ও মিথানল সাধারণ পাতন। তো বেসিক্যালি আমাদের কি আছে অ্যাসিটোন মিথানল দুটো দেখো দুটোই হচ্ছে কি তরল এবং একে অপরের সাথে মিশে যায়, তো এটা সাধারণ পাতন পদ্ধতিতে আলাদা করা যায় না, এটা আমাদের আংশিক পাতন পদ্ধতিতে করা হয়। তাহলে থ্রি এরটা হয়ে যাচ্ছে ডি। তারপরে আসছে তুতের জলীয় দ্রবণ। তুতো মানে কি, তুতে আমরা হচ্ছে একটু আগে তোমাদের একদম ক্লাসের ফার্স্টেই বলেছিলাম তুতে, যেটাকে কপার সালফেট বলা হয়, ওকে, এটা একটা কঠিন পদার্থ এবং এই কঠিন পদার্থ জলের সাথে মেশালে তবেই তুতের জলীয় দ্রবণ পাওয়া যায় এবং এই জলীয় দ্রবণকে পৃথক করা যায় আমাদের সাধারণ পাতন পদ্ধতির দ্বারা। বোঝা গেল? তাহলে এইগুলো হচ্ছে আমাদের অপশন, ঠিক আছে। তাহলে এর সাথে এটা ম্যাচ করছে, নিচের সাথে অ্যান্সার করে দেওয়া আছে, এটাও একবার দেখে নিতে পারো। ওকে, নাও এবার চলে আসি আমরা শূন্যস্থান পূরণ। বলেছে ড্যাশকে তরল সোনা বলা হয়, তো কাকে তরল সোনা বলা হয়? পেট্রোলিয়ামকে, ঠিক আছে। এখানে অনেকেই হচ্ছে ভুল করে কিন্তু পেট্রোল করে দিয়ে আসো, তো এটা করবে না, এখানে খেয়াল রাখবে এখানে পেট্রোলকে তরল সোনা বলা হয় না, পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয়, ঠিক আছে। এবং এই পেট্রোলিয়াম থেকেই কিন্তু হচ্ছে যে বাকি বললাম যে দেড়শোটা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য বা সামগ্রী সেগুলো কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। যেমন তুমি বলতে পারো হচ্ছে naphthalene, petrol, kerosene, diesel, okay, এবং ভ্যাসলিন থেকে শুরু করে এ টু জেড এরকম যত হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ডেইলি লাইফে আমরা যা যা ইউজ করি, যত ধরনের হচ্ছে দ্রব্য দেখো তার ম্যাক্সিমাম জিনিস কিন্তু যেগুলো আসে সব পেট্রোলিয়াম থেকে কিন্তু আলাদা আলাদা করে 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 পাওয়া যায়, ঠিক আছে। যে কারণে এটাকে তরল সোনা বলা হয় এবং যে কারণে যে দেশের কাছে পেট্রোলিয়াম যত বেশি আছে সেই দেশ তত বেশি উন্নত, কারণ আলটিমেটলি তার কাছে কিন্তু সোনা আছে, ঠিক আছে। সোনা মানে কি একটাই হচ্ছে মেটেরিয়াল, কিন্তু এখানে তরল সোনা বলা হচ্ছে কেন? কারণ এটা লিকুইড অবস্থায় পাওয়া যায় এবং এটা যার কাছে আছে সে কি শুধু একটাই জিনিস হচ্ছে এখান থেকে বের করছে, এখান থেকে আরো দেড়শোটা আইটেম বা তার থেকেও বেশি আইটেম এখান থেকে বের করছে, করে আলাদা দেশকে হচ্ছে বিক্রি করছে, বোঝা গেল? তাহলে কি যার কাছে পেট্রোলিয়াম যত বেশি সে তত বেশি হচ্ছে উন্নত বা সে তার কাছে তত বেশি টাকা থাকবে, বোঝা গেল? তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। না এবার চলে আসে বলেছে ড্যাশ পদ্ধতিতে জলীয় দ্রবণ থেকে চিনিকে পৃথক করা যায়, তো এটা পাতন পদ্ধতিতে, কারণ জলীয় দ্রবণে চিনি থাকলে সেটাকে পৃথক করা যায়, কঠিন আর তরল দুটো, আর কঠিন আর তরল কোথায় থাকে আমরা বলেছিলাম পাতন পদ্ধতিতে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে পাতন পদ্ধতিতে জলীয় দ্রবণ থেকে চিনিকে পৃথক করা যায়। ওকে, তারপরে দেখো বলছে পেট্রোল ও জলের মিশ্রণকে ড্যাশ দ্বারা পৃথক করা হয়, তো পেট্রোল ও জলের মিশ্রণকে বিওজি ফানেল, কারণ পেট্রোল আর জল একে অপরের সাথে মেশে না, তার ফলে এখানে কি বলতে পারি আমরা পেট্রোল এবং জলের মিশ্রণকে কিসের দ্বারা পৃথক করা হয়? বিওজি ফানেল দ্বারা পৃথক করা যায়। ওকে, তারপরে চলে আসো ইথানলের স্ফুটনাঙ্ক। ইথানলের স্ফুটনাঙ্ক কত? আটাত্তর ডিগ্রি সেলসিয়াস। ওকে, এটা হচ্ছে খেয়াল রাখতে হবে। এছাড়া হচ্ছে এখানে আরো অনেকগুলো তোমরা স্ফুটনাঙ্ক পাবে তোমাদের এই চ্যাপ্টারের মধ্যে, যেমন মিথানল আছে, মিথানলের স্ফুটনাঙ্ক হচ্ছে আমাদের পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। তো এরকম আরো অনেকগুলো হচ্ছে আছে যেগুলো তোমাদের মনে রাখতে হবে। ওকে, এবার চলে আসি আমি আরো লাস্ট কিছু কোয়েশ্চেন, যেখানে আছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। কি বলেছে দেখো ফার্স্ট কোয়েশ্চেন, আংশিক পাতনের ক্ষেত্রে দুটি তরলের স্ফুটনাঙ্কের ন্যূনতম পার্থক্য কত হওয়া উচিত? তো এখানে দুটো তরলের মধ্যে যে পার্থক্যটা সেটা কত হওয়া উচিত? মিনিমাম পনেরো থেকে কুড়ি হচ্ছে হওয়া উচিত, এর থেকে বেশিও হতে পারে, কিন্তু বেসিক্যালি এখানে ন্যূনতম মানে সব থেকে কম পার্থক্য যেটা হলে আমরা আংশিক পাতন করতে পারি সেটা কি পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। ওকে, তারপরে দেখো বলেছে জল এবং বেনজিন মিশ্রণকে কোন পদ্ধতিতে পৃথক করবে। তো এখানে আমাদের কি আছে জল এবং বেনজিন। তো বেসিক্যালি দেখো জলের মধ্যে বেনজিন হচ্ছে মেশে না, কারণ হচ্ছে জল একটি হচ্ছে ধ্রুবীয় দ্রাবক আর হচ্ছে বেনজিন একটা অধ্রুবীয় দ্রাবক, যে কারণে এটা একে অপরের সাথে মেশে না। তো এখানে জল আর বেনজিনকে পৃথক করা হয় আংশিক পাতন পদ্ধতিতে নয়, এটা হচ্ছে কাটা হবে, এটা একটা মিস্টেক হয়ে গেছে। তো এখানে খেয়াল রাখবে এটাকে আমাদের পৃথক করা হয় বিওজি ফানেলের মাধ্যমে। ওকে, তাহলে এখানে জল এবং বেনজিন কিসের মাধ্যমে পৃথক করা হয়? বিওজি ফানেলের মাধ্যমে। ঠিক যেভাবে আমরা বলেছিলাম যে জল আর তেল মানে সর্ষের তেল যদি রাখা হয় তো নিচে জল উপরে সর্ষের তেল থাকবে, একইভাবে এখানে জল আর বেনজিন বা জল আর কেরোসিন, জল আর পেট্রোল এগুলো সবই কিন্তু আমাদের বিওজি ফানেলের মাধ্যমে পৃথক করা হয়। ওকে, এটা খেয়াল রাখতে হবে। এবার চলে আসি তিন নম্বর, বলেছে জল ও নাইট্রিক অ্যাসিডের মিশ্রণকে কোন পদ্ধতিতে পৃথক করবে। তো জল আর নাইট্রিক অ্যাসিড, তো এখানে হচ্ছে জল আর নাইট্রিক অ্যাসিড দুটো হচ্ছে মিশে যায় এবং হচ্ছে নাইট্রিক অ্যাসিডের মধ্যে হচ্ছে মানে নাইট্রিক অ্যাসিডের স্ফুটনাঙ্ক সেটা হচ্ছে খুব কাছাকাছি জলে, এটা মেবি হচ্ছে এইটি থ্রির কাছাকাছি হচ্ছে থাকে নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে, ঠিক আছে। তো সেই কারণে এটাকে হচ্ছে আংশিক পাতন পদ্ধতিতে পৃথক করা যায়, ঠিক আছে। এটাকে তোমরা ঠিক করে নেবে, অথবা এর যে পিডিএফ এই ক্লাসে পিডিএফ তোমরা ডেসক্রিপশনে দেওয়া হচ্ছে, টেলিগ্রাম লিঙ্ক থেকে পেয়ে যাবে, সেখানে তোমরা টেলিগ্রামে হচ্ছে এর যে হচ্ছে ভার্সনটা পাবে বা এর যে পিডিএফ পাবে সেখানে এটা হচ্ছে ঠিক থাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা সেখান থেকে ডাউনলোড করেও এটা হচ্ছে কপি রাখতে পারো নিজেদের কাছে। ওকে, তারপরে চলে আসো, বলেছে হচ্ছে তরলের উপস্থিত চাপ বাড়লে স্ফুটনাঙ্কের কিরূপ পরিবর্তন হয়। তো তরলের উপরিস্থিত চাপ যদি বাড়ানো হয় তাহলে স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়, ঠিক আছে। তার মানে কি এটা তরলের উপরিস্থিত চাপের সাথে তার স্ফুটনাঙ্ক সমানুপাত সম্পর্কে থাকে। ওকে, তাহলে তরলের উপরিস্থিত চাপ বাড়লে স্ফুটনাঙ্কের কিরূপ পরিবর্তন হয়? স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। ওকে, I hope বোঝাতে পারলাম তোমাদের, কোনো রকম ডাউট নেই। যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, অথবা তোমরা চাইলে টেলিগ্রামে জয়েন করে সেখানেও তোমরা তোমাদের কোয়েশ্চেন ডাউট সেগুলো জানাতে পারো। ওকে, তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো এবং কোনো ডাউট হলে অবশ্যই জানাও।